হ্যাঁ, অল্প আগানো যাবে। হ্যাঁ, ওনার হাতে। হ্যাঁ হ্যাঁ,
একটু বলুন কি ভাই, আপনার নাম কি? আফজাল হোসেন, তাই তো? নারাই তকবীর, একটু জোরে বলেন নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার আফজাল হোসেন ভাই 500 টাকা নগদে, জোরে বলেন মার খাবা, জোরে বলেন মার খাবা। নারাই তাকবীর। একটু হাত তোলেন, একটু হাত তোলেন। আহ, গরিবের সংসার থেকে 500 টাকা দিয়েছে নবীর মাদ্রাসার জন্য। আয় আল্লাহ, আল্লাহ আমার আফজাল হোসেন ভাইয়ের কাছে আমি এই লোকের কাছে, এতগুলো লোকের কাছে 500 টাকা দাবি করেছি মাদ্রাসার জন্য। আল্লাহ আমার আফজাল হোসেন ভাই 500 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করিলিন, আল্লাহ হাত দারাজ করে দিন। ওরা আল্লাহ রে, আল্লাহ আমার আফজাল হোসেন ভাই যতদিন দুনিয়ার জমিনে থাকবে পরের দ্বারে হাত পাতাবেন না, খাওয়া পড়ার কষ্ট দেবেন না। আল্লাহ আমার আফজাল হোসেন ভাইকে নবী দিদার নসিব করবেন। আল্লাহ আমি মুসাফির মানুষ, আল্লাহ আমার আফজাল হোসেন ভাইয়ের জন্য দোয়া করছি মালিক, লক্ষ লক্ষ হালাল টাকার মালিক বানাবেন, রোগ শোক বেদি বেড়াতে হেফাজত করবেন। 500 টাকা দিয়েছে আল্লাহ নবীর মাদ্রাসায়। আমার আফজাল ভাই নবীর বড় পাগল, আমার আফজাল ভাই আল্লাহ আপনার বড় পাগল। এতগুলো লোক আছে কেউ দিতে চাইনি, আমার আফজাল ভাই দিয়েছে। আল্লাহ আল্লাহ আমার আফজাল ভাইয়ের আত্মীয় স্বজন যারা কবরে, তাদের সকলের রহমাকে সওয়াব পৌঁছে দিন। একবার চিল্লায় জোরে বলেন আমিন। নারে তাকবীর। জলদি বলেন, আর কাছেন 500 টাকা, আমি জোর করে নেবো না। আর কেউ আছেন? আচ্ছা ভাই, আমি বলেছি তো আমি জোর করে আপনাদের কাছ থেকে টাকা নেবো না, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি। আমি নগদে 500 টাকা দাবি করেছি।
মা বোনদের।
আমার মা বোনদের কাছে বলছি, পাঠান কাউকে, পাঠিয়ে দেন।
হ্যাঁ,
আহ, হ্যাঁ, আল্লাহ আল্লাহ, আহ, নারাই তকবীর, একটু জোরে বলুন নারাই তকবীর।
আল্লাহ।
মনিউর রহমান আমার ভাই 500 টাকা দিয়েছে, আর আমার ডেকে বলে হুজুর আমার আব্বা মারা গেছে, আমার আব্বা বেঁচে নেই। বেঁচে আছে?
আল্লাহ সুস্থ না অসুস্থ? অসুস্থ আছে। আল্লাহ আমার মনিয়ার রহমান ভাইয়ের আব্বা সুস্থতার জন্য 500 টাকা নগদে দিয়েছে। আল্লাহ দানকে কবুল করিলিন, আল্লাহ হায়াত দারাজ করে দিন, আল্লাহ নবীর পাগলা বানিলিন। আর একবার চিল্লায় জোরে বলেন আমিন। আচ্ছা, কে কে নবীর পাগল আছেন একটু হাত তোলেন দিন দেখি, হাত তুলে রাখেন। আমি তো নেমে যাবো একটু দেখে, তাই না? আমি হাতের আমকে, তার মানে কি হাত কি ভেঙে টেঙে রয়েছে নাকি কারুর? একদম স্ট্রেট, আরো স্ট্রেট করেন, হাত তুলে রাখেন। আমি দেখছি, দেখছি নবীর পাগল কে কে। নারাই তকবীর, দুটো হাত তোলে নারাই তাকবীর। আচ্ছা, আপনারা কি সত্যিকারের নবীর পাগল? আরে কথা জোরে বলেন, সত্যিকারের নবীর পাগল? তাহলে আপনাদের কাছে দাবি, নবীর মাদ্রাসার জন্য হাত দুটো পকেটে দেন, পকেটে দেন। 200, 500, 110, 20 যা আছে জলদি করে দেন। অন্য দেন আমার কাছে, অন্য খোলেন ভাই, এই অন্যটা ধরেন, এই অন্যটা ধরো, যাও সবার কাছে চলে যাও।
এই দুজন আসো তো, ছাত্র দুজন আসো।
200, 500, 110, 20 যা আছে আল্লাহর হস্তে অন্যায় দেন। মা বোনদের কাছে দাবি করছি, আমার মায়েরা, বোনেরা, বেটিরা, আমার ভাইরা আপনাদের কাছে যাচ্ছে, একটা লোক যেন বেকার যাবেন, একটা লোক যেন বেকার যাবে না। সবার কাছে দাবি করছি, আপনারা অওদা করেছেন নবীর পাগল। এখন দেখব আপনারা সত্যিকারের নবীর পাগল না মিথ্যা কথা বললেন। এদিকে একটা দেন, আর একটা অন্য দেন, ওদিকে নামেন না। আরে আপনি যান তাড়াতাড়ি একজন,
এই তোমরা দুজন ছেলে আসো তো,
এইদিকে যাও, এদিকে যাও তাড়াতাড়ি। এই মা বোনদের কাছে কেউ গেছে বাবু?
এই তোমরা দুজন ছেলে আসো এদিকে আসো।
কেউ যায়নি? মা বোনদের কাছে যারা গেছেন, আমি সকলের কাছে একান্তভাবে দাবি করছি মা, আপনারা সবাই মিলেমিশে দেন। 200, 100, 500, 10, 20 যা আছে আল্লাহর হস্তে আমাদের মাদ্রাসার জন্য, আমাদের এই মক্তব মাদ্রাসার জন্য একটুখানি দেন, একটুখানি তাড়াতাড়ি দেন, সকলে দেন তাড়াতাড়ি করে। ওই আল্লাহ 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 যারা নবীর পাগল বলে, আল্লাহ যারা খাদ্যখানা পেতেছে, ও সোনার ভাইরা 200 টাকা, 500 টাকা, 10 টাকা, 20 টাকা একটু বেশি বেশি করে আমার নবীর মাদ্রাসার জন্য দিয়ে দেবেন, আমার নবীর মাদ্রাসার জন্য দিয়ে দেবেন। আল্লাহ চাইলে, আল্লাহ চাইলে আল্লাহ আপনাদের খাওয়া পড়ার কষ্ট দেবে না।
হুজুর নেন।
ওইটা হাতে করে নেন, নেন।
খুলে দিচ্ছি। এই সাইডে হতে কত কষ্ট, কত কষ্ট হচ্ছে। ও খাইরা, ওরে আমার যুবকেরা, জোয়ান খাইরা, আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, মনে রেখে দেবেন, আল্লাহর হস্তে একটুখানি দেবেন, আল্লাহর হস্তে একটুখানি দেবেন, আল্লাহ খাওয়া পড়ার কষ্ট দেবে না, আল্লাহ পরের দ্বারে হাত পাতাবে না, ওর আল্লাহ নবীর পাগলা বানিয়ে নেবেন। না রে দেখবেন। ও মায়েরা, বোনেরা, বেটিরা, একটুখানি দেবেন মা গো, আপনার আব্বার জন্য দেবেন, আপনার মায়ের জন্য দেবেন মা, আপনার আব্বার জন্য দেবেন, মায়ের জন্য দেবেন। আল্লাহ চাইলে আল্লাহ আল্লাহ আপনার আব্বার মায়ের কবরে আল্লাহ নুরি নুরি গুলজার বানিয়ে দেবে। ওর আব্বা জানের কাছে ছিল যা টাকা দিয়েছে, ও সোনার খাইরা, আমি আপনাদের কাছে বলবো, এ দান বেকার যাবে না। বুড়িমার আজকের দান করার বদৌলতে, আজকের বুড়িমার আল্লাহ দান করার বদৌলতে আল্লাহ তাকে অনেক মাল সামান দিয়েছিলেন। আর একজন খাই 500 টাকা দিয়েছে, ওরা আল্লাহ রে, আল্লাহ দান কবুল করে নিন, আল্লাহ পরের দ্বারে তার হাত পাতাবেন না। আমার সোনার খাইরা অনেক টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করিলি। ও মায়েরা, বোনেরা, বেটিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, একটু আসল খুলে খুলে দেবেন, আল্লাহ খাওয়া পড়ার কষ্ট দেবে না, আল্লাহ পরের দ্বারে হাত পাতাবে না, আল্লাহ নবীর দিদার নসিব করবে। ঢেলে রাখেন, ঢেলে নেন, ঢেলে নেন। নারাই তকবীর, একটু জোরে বলে নারাই তকবীর, নারাই তাকবীর। ভাই, এই মাদ্রাসার জন্য আপনারা দিয়েছেন, আমি আপনাদের কাছে দাবি বেশি করিনি, তবে মাদ্রাসার জন্য, মাদ্রাসার সংস্কার করার জন্য একটা লোকের কাছে বাকিতে 1000 টাকার দাবি করছি। কে আছেন একটু হাত তোলে দিন, বেশি না, 1000। উঠে আসেন, নাম লেখান, এদিকে আসেন, এখানে আসেন। আমি বেশি দাবি করিনি, 30 জন ছেলের দরকার আমার, 30,000। আসেন, উঠে আসেন। আমার 30টা ছেলের দরকার, 1000 করে দেবেন মাদ্রাসার জন্য। চলে আসেন তাড়াতাড়ি।
এইভাবে না তো একটা ইসের মধ্যে নেন, একটা কেরির মধ্যে নেন।
আচ্ছা ওগুলো থাক, পরে হচ্ছে, ওগুলো থাক না, অসুবিধা কি? আমার মা বোনেরা সকলের কাছে বলছি আমি, আপনারা আঁচল খুলে খুলে 200, 500, 10, 20 যা আছে আল্লাহর হস্তে দেবেন। আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করব। উঠে আসেন ভাই, আপনি উঠে আসেন, নামটা লেখান, নামটা লেখান। কি নাম?
বাড়ি।
নারাই তকবীর। ও আল্লাহ, এ কি আওয়াজ, তো বিরাট আওয়াজ। এত আওয়াজ দিলি তো হার্টের রোগ হবে। একটু আসতে বলে, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার ভাই 1000 টাকা জোরে বলেন মার খাবা। আবার আর একজন ভাই 1000 টাকা বলেন মার খাবা।
আল্লাহ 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 খাবার চ্যাংমারি দুইজন ভাই 1000 টাকা করে দিয়েছে। আল্লাহ দানকে কবুল করিলি, আল্লাহ খাত দারাজ করে দিন। আল্লাহ যতদিন দুনিয়ার জমিনে থাকবে পরের দ্বারে হাত পাতাবেন না, খাওয়া পড়ার কষ্ট দেবেন না, আমার নবীর দিদার নসিব করবেন। আর একবার চিল্লায় জোরে বলেন আমিন। নারে তাকবীর। আর কে আছেন? 1000, তাড়াতাড়ি বলেন, আমি নেমে যাব তাড়াতাড়ি। কি নাম? ও বাবা, আমার আম্মু ইস তো, আম্মু না ছেলে? ওই তো ছেলে তো, ও আল্লাহ। আর একজন তাড়াতাড়ি, আমার 30 জন ভাইয়ের দরকার ভাই। আমি কিন্তু অসুস্থ লোক, আমি প্রথমে আপনাদের বলিনি, আমার 2 ঘন্টা বলার কথা, বলতে বলতে 2.5 ঘন্টা পার করে দিচ্ছি। আমি অসুস্থ লোক, বারবার করে আমার টয়লেট হচ্ছিল, তার সত্ত্বেও আল্লাহর নাম করে এখানে উঠেছি। আমি কিন্তু এবারে নামবো, কথা বলেন। বক্তা আসে, বক্তা এখনই চলে আসবে। আপনাদের কাছে একটু দাবি করছি মাদ্রাসার জন্য, মাদ্রাসার জন্য। বাবা, এ টাকা আমার কমিটির ভাই, আমরা কেউ খাবো না, আমার সাইদুর ভাই ও নেবে না, কমিটির ছেলেরা নেবেন না, আপনাদের মাদ্রাসার জন্য। 3 নম্বর কে দিল? 4 নম্বরে তাড়াতাড়ি আসে। হ্যাঁ, আয় আল্লাহ, আল্লাহ আমার ফজল ভাই 1000 টাকা দিল নবীর মাদ্রাসা, আল্লাহ দানকে কবুল করিলি, আল্লাহ খাত দারাজ করি দিন।
গজল মন্ডল।
আল্লাহ আমার ফজল ভাই যতদিন দুনিয়ার জমিনে থাকবে পরের দ্বারে হাত পাতাবেন না। একবার চিল্লায় জোরে বলেন আমিন। তাড়াতাড়ি বলেন।
রেজাউল হক।
আমার রেজাউল ভাই 4 নম্বরে 1000 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করিলিন, আল্লাহ খাত দারাজ করে দিন, আমার নবীর পাগলা বানিয়ে দিন। আর একবার চিল্লায় জোরে বলেন আমিন। আসেন 5 নম্বর 1000, আমি জোর করে নেবো না, আমি জোর করছি না। এই চ্যাংদানার ভাই, এ চ্যাংদানা তো চ্যাংমারি, বাহ চ্যাংমারি। এই চ্যাংমারির ভাইরা কি সামান নাকি এরা না কিপটে? কি সর্বনাশ অন্তত করে। আমি তো জানি, আমি মানুষের কাছে হাত পাতে এক একটা জায়গায় 4 লাখ 5 লাখ 6 লাখ করে টাকা ওঠে, আমি 1000 টাকা করে ধরেছি আপনাদের ভাব দেখে। 5 নম্বরে হাসমত আলী, আল্লাহ আপনার বান্দা আর হাসমত আলী বাবাজি 1000 টাকা দেবে, আল্লাহ দানকে কবুল করে নিন, আল্লাহ হাত দারাজ করে দিন। ওর আল্লাহ রে, আল্লাহ যতদিন দুনিয়ার জমিনে।